হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। ভাই বলেন তো, আইটেল কি শুরু করছে? আইটেল কি স্যামসাং এর সাথে পাল্লা দিচ্ছে? আমার হাতের যে বক্সটা আপনারা দেখছেন এটা এস টোয়েন্টি ফাইভ। আপনারা এস টোয়েন্টি ফাইভ নাম শুনেই ভাবতে পারেন যে এটা কি স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ? না ভাই, এটা আইটেলের একটা নতুন স্মার্টফোন এস টোয়েন্টি ফাইভ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা ফোনটা আনবক্সিং করি, এরপরে দেখে আসি ফোনের ডিটেলসটা জেনে আসি। ভাই প্রথম দেখাই পছন্দ হয়ে গেছে আমার, জানি না আপনাদের কেমন লাগবে, তবে উপরে পলি থাকা সত্ত্বেও হাতে ধরে যে ফিলটা পাচ্ছি তাতেই মনে হচ্ছে ফোনটা অনেক আকর্ষণীয় হবে। তো আমি ফোনটা সাইডে সরিয়ে রাখি, আগে দেখি বক্সের ভিতরে কি দেওয়া হয়েছে। তো আমরা বক্সটা খুলতেই পেয়ে যাব ফোন ডিভাইসটি, তারপরেই পেয়ে যাব একটা সিলিকন ব্যাকপার্ট। এই সিলিকন ব্যাকপার্টটায় আপনাকে আপনার ফোনটাকে সেফটি দিবে, হাত থেকে পড়ে গেলেও আপনার ফোনটাকে সুরক্ষিত রাখবে। আইটেল তার জন্য একটা সুন্দর সিলিকন ব্যাকপার্ট দিয়ে দিছে। ভিতরে পেয়ে যাবো আমরা একটা ওয়ারেন্টি কার্ড, যেটার মাধ্যমে আপনার ফোনটাকে একটা বছর কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। তারপরে পেয়ে যাবো একটা সিম রিজেক্টর পিন, তারপরে পেয়ে যাব একটা টাইপ সি, একটা টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনার ফোনটাকে খুব দ্রুতই চার্জ করতে পারবেন। হ্যাঁ, বক্সের ভিতরে পেয়ে যাব আমরা আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার। ওয়াও, অসাধারণ একটি কালার। আমার হাতের যে কালারটা, এটা মিম্বো মিটস একটা কালার। এটা দুইটা কালার এই ফোনটি বাজারে লঞ্চিং করছে, একটা মিম্বো মিন্ট আর একটা আছে সাহারা গ্রিন। আপনারা যার যেটা পছন্দ অবশ্যই শপে যেয়ে দেখে শুনে নিতে পারবেন। তবে আমার কাছে এই কালারটাই অনেক সুন্দর লাগছে। এটা কিন্তু একটু নাড়াচাড়া করলে আপনি বুঝতে পারবেন যে কালারটা কতটা গর্জিয়াস। তো ফোনের কালার পরে বলি, কালারটা অনেকেই বললাম কালার। এখন যদি আমরা বিল্ড কোয়ালিটির কথা বলি, ফোনটা অসাধারণ একটা থিকনেস দিছে, যার কারণে আপনার ফোনটাকে স্লিম মনে হবে। আইটেল এই ফোনটা একটা অ্যামোলেড স্ক্রিন ব্যবহার করছে, যেটা একশো বিশ হার্টজের একটা স্ক্রিন। আপনার খুব সহজেই আপনার ফোনের রিফ্রেশ রেটটা অসাধারণ। আপনি যখন ব্রাউজিং করবেন বা ইউটিউব ব্রাউজিং করবেন, ফেসবুক ব্রাউটিং ব্রাউজিং করবেন, তো আপনার ডিসপ্লে যে স্মুথ কাজ করবে তার জন্য আইটেল দিছে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট।
ভাই, এই ফোনটা আইটেল ভার্সন ফোরটিনে লঞ্চিং করছে। হ্যাঁ, এখানে একটু কথা আছে, এটায় আপনারা মেজর দুইটা আপডেট পাবেন, তার মানে আপনারা আরো দুইটা আপডেট পেয়ে যাবেন। বাহ, ওয়াও, আইটেল তো সবকিছুই দিয়ে ভরে দিছে মনে হচ্ছে। তো আমরা যদি ফোনের ডান সাইডটা দেখি, এখানে একটা পাওয়ার বাটন দেওয়া আছে এবং ভলিউম প্লাস মাইনাস বাটনটা দেওয়া আছে। ভাই, ফিঙ্গারপ্রিন্টটা কোথায় গেল? ফিঙ্গারপ্রিন্টটা কি নাই? অবশ্যই আছে। ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে আইটেল এই রিজনেবল প্রাইজে ফিঙ্গারপ্রিন্ট দিছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আপনি পেয়ে যাবেন এই রিজনেবল প্রাইজের ভিতরে একটা in display fingerprint phone S twenty five itel. তো আমরা যদি নিচের সাইডটা খেয়াল করি, এখানে দেওয়া আছে চার্জিং পোর্ট টাইপ সি এবং স্পিকার পোর্ট, তারপর দেওয়া আছে হেডফোন জ্যাক। তো ক্যামেরার কথা যদি আমরা বলি, এই ফোনটায় আইটেল ক্যামেরা ইউজ করছে ফিফটি মেগাপিক্সেলের main camera, fifty megapixel main camera, যেটা দিয়ে আপনারা খুব সহজে একটা সুন্দর ফটো তুলতে পারবেন এস টোয়েন্টি ফাইভ। এই ফোনটায় ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি ফ্রন্ট ক্যামেরা। ভাই রে ভাই, সবকিছুই তো বললাম, র্যাম রোমটা কোথায় গেল? আইটেল এই ফোনটায় ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি একটা স্টোরেজ ব্যবহার করছে, যার মাধ্যমে আপনার ফোনটাকে খুব সুন্দর একটা সার্ভিসিং পিরিয়ড পার করতে পারবেন আপনি। যদি ব্যাটারি কথা বলি, এই ফোনটায় পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনার ফোনটাকে খুব সুন্দর করে আপনি এক থেকে দুই দিন পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। চার্জিং ব্যাকআপটাও সুন্দর এবং আঠারো ওয়াটের একটা চার্জার, যার কারণে আপনি দ্রুত চার্জ করে নিতে পারবেন আপনার ফোনটাকে। তো বন্ধুরা, আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হলো যে ফোনটা ভালোই, বাজেট রিজনেবলের ভিতর ভালো একটা ফোন। মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন in display fingerprint, AMOLED screen, fifty megapixel main camera. আর কি চান? তো যারা আইফোনটা নিতে চান অবশ্যই নিতে পারেন, আপনার রিজনেবল প্রাইজের ভিতর ভালো একটা phone itel S twenty five. তো আমার কাছ থেকে যদি আমার ভিডিও কারো ভালো লাগে, আমার ভিডিও দেখার পরে যদি মনে হয় যে না ভাইয়া ভালো একটা রিভিউ বা একটা ডেমো করে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের সহযোগিতা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
বসে বসে।